আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে ময়মনসিংহে 3 দিন থাকা হয়ে গেল, আজকে চলে যাচ্ছি। এই 3 দিনে কোনো কুয়াশার দেখা পাই নাই, তবে আজকে এতটাই কুয়াশা পড়ছে যে 10-15 ফুট দূরে আর কিছু দেখা যাইতেছে না। তো ভিউয়ার্স, আসলে আমরা যেহেতু ছাদের উপরে আছি, এখান থেকে ট্রেন যাওয়ার দৃশ্যটা অনেক সুন্দর দেখা যায়। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। যে ট্রেন আসতেছে, দেখবেন একটু পরেই।
তো গাইজ, আমরা এই মুহূর্তে বাংলাদেশের আয়তনের দিক দিয়ে দ্বিতীয় বৃহৎ বিশ্ববিদ্যালয় অর্থাৎ ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে আছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে নভেম্বর মাসের 23 তারিখ, 2024 সাল, শনিবার। ময়মনসিংহে আজকে আমার তৃতীয় দিন। তো আমরা যে বাসায় আছি এটা হচ্ছে 15 তলা একটা বিল্ডিং। আর যে কোনো বিল্ডিং এর একদম ছাদ থেকে কিন্তু তার আশেপাশে প্রকৃতি খুব সুন্দরভাবে দেখা যায়। এটা একটা ওয়ে। আর একটা হচ্ছে ড্রোন যদি থাকে, আপনি ড্রোন দিয়েও কিন্তু দেখতে পারবেন। তো যেহেতু এই মুহূর্তে আমার হাতে ড্রোন নাই, তো আমরা এই 15 তলার ছাদের উপর থেকে এই ময়মনসিংহ শহরটা দেখার চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখাবো। তো চলুন ছাদে যাওয়া যাক। আসলে বাসায় অনেক বাচ্চা কাচ্চা আছে, এই জন্য হয়তো বা এটা সবসময় তালা দেওয়া থাকে, যখন যার দরকার হয় চাবি নিয়ে ছাদে আসতে পারে আর কি। জাস্ট আপনাদেরকে একটু ভিউটা দেখানোর চেষ্টা করি আগে। দেখেন কত চমৎকার চারদিকের প্রকৃতি। তো ভিউয়ার্স, আসলে আমরা যেহেতু ছাদের উপরে আছি, এখান থেকে ট্রেন যাওয়ার দৃশ্যটা অনেক সুন্দর দেখা যায়। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। যে ট্রেন আসতেছে, দেখবেন একটু পরেই। একটু পর পরই এখান দিয়ে ট্রেন যায়, তো খুব ভালো লাগে আসলে দেখতে। তো ভাবলাম যে আমার ভিউয়ার্সদের দেখাই, এত সুন্দর একটা ভিউ এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। খুবই ছোট মোটো একটা ট্রেন, আপনাদেরকে একটু দেখাই। এটা খুব সম্ভবত লোকাল ট্রেন। এই পাশটাতে হচ্ছে ব্রহ্মপুত্র নদ দেখা যাইতেছে। ওই যে দূরে হচ্ছে বিজিবির যে ইনডোর স্টেডিয়াম। এইখানকার এই যে 15 তলার উপরেও কিন্তু একটা ছাদ আছে, আমরা দেখি উপরে উঠবো। আল্লাহু আকবার। আমার Sad Bagan এ ওইরকম একটা সিঁড়ি করার চিন্তা ভাবনা আছে, কারণ আমার উপরে ছাদটা পড়ে আছে, কাজ করতে পারতেছি না আমি।
এটা আসলে ছাদ না, মূলত পানির ট্যাঙ্কি খুব সম্ভবত। এই যে এখানে দেখেন সোলার প্যানেল কিন্তু রাখা আছে। প্রায় সব বিল্ডিংয়ে কিন্তু রুফটপে এই ধরনের সোলার প্যানেল বসানো থাকে, এটা খুব কার্যকরী। আর এই পাশটাতে হচ্ছে মূলত ময়মনসিংহ যে শহর বা বিভাগীয় শহর। আর এই যে গম্বুজের মতো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সরকারি খাদ্য গুদাম বা সাইলো যেগুলোকে বলা হয়। এই যে এই পাশটাতে দেখতেছি কে যেন ড্রাগন গাছ রোপণ করছে। দেখেন কত সুন্দর চিল। এই জায়গায় এসে অনেক চিল দেখলাম, কারণ ময়মনসিংহে কিন্তু প্রচুর মাছের ঘের আছে, মাছ চাষ করা হয়। আর নিচে পিছনে এই পাশটাতে একটু দূরে দূরে বিভিন্ন মানুষের বাড়িঘর দেখতে পাওয়া যায় আর কি। এই মুহূর্তে আমরা ময়মনসিংহ শহরের খাগডহর এলাকাতে আছি। আমরা একটু 3টা বাজে এখন ঘড়িতে, বের হইলাম ময়মনসিংহ শহরের দিকে যাব। এখন বের হইলাম, পরবর্তী গন্তব্য হচ্ছে ময়মনসিংহ মেডিকেল কলেজ, এবং যদি হাতে সময় থাকে তাহলে ময়মনসিংহ কৃষি কলেজের দিকে যাবো আর কি। এই যে আমাদের সাথে মেহেজাবিনও যাইতেছে তার বাবার কোলে, চুপচাপ বাবার কোলে শুয়ে রয়েছে সে। তাকায় তাকায় সে এখন দুনিয়া দেখতেছে, তার সামনে এখন দুনিয়া সবকিছু নতুন নতুন। এই মুহূর্তে আমরা আছি ময়মনসিংহ মেডিকেল কলেজ এলাকায়। এই কেজি কত করে এটা? এটা হচ্ছে ময়মনসিংহ মেডিকেল কলেজ।
তো গাইজ, আমরা এই মুহূর্তে বাংলাদেশের আয়তনের দিক দিয়ে দ্বিতীয় বৃহৎ বিশ্ববিদ্যালয় অর্থাৎ ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে আছি। তো এটা যেহেতু অনেক বড় এরিয়া এবং আমরা বিকালের দিকে আসছি, তো এটা হেঁটে হেঁটে দেখা তো আর সম্ভব না, সাথে যেহেতু ছোটো বাবু আছে। তো এই জন্য একটা ব্যাটারি চালিত অটোরিকশা ভাড়া করে নিলাম এবং অল্প সময় এটার ভিতর দিয়ে ঘোরাঘুরি করব এবং ঘোরাঘুরি ফাঁকে ফাঁকে এই ইতিহাসের একেবারে সংক্ষিপ্ত করে কিছু সামারি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং যারা এই ময়মনসিংহ এলাকায় আছেন তারা তো এখানে অনেকবার আসছেন, তবে এই এরিয়াটা কিন্তু অনেক বড়। মূলত 1961 সালের 18ই আগস্ট ময়মনসিংহে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটি বাংলাদেশের তৃতীয় সরকারি বিশ্ববিদ্যালয় এবং প্রথম বিশেষায়িত কৃষি বিশ্ববিদ্যালয় এবং শিক্ষাঙ্গনের আয়তনের দিক থেকে দ্বিতীয় বৃহত্তম সরকারি বিশ্ববিদ্যালয়। এবং এই বিশ্ববিদ্যালয়টিতে বর্তমানে 44টির বেশি বিভাগ রয়েছে। এই কৃষি বিশ্ববিদ্যালয়ের কিন্তু প্রাক্তন নাম ছিল পূর্ব পাকিস্তান কৃষি বিশ্ববিদ্যালয়। আর এর নীতিবাক্য হচ্ছে জ্ঞান, দক্ষতা, চরিত্র। এই কৃষি বিশ্ববিদ্যালয়ে কম বেশি মোটামুটি ৮,০০০-এর মতো শিক্ষার্থী কৃষির বিভিন্ন বিষয় নিয়ে অধ্যয়ন করে থাকেন।
এবং এর আয়তন হচ্ছে 1200 একর। চিন্তা করা যায় যে একটা বিশ্ববিদ্যালয় 1200 একর জায়গার মধ্যে প্রতিষ্ঠিত এবং এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে কিন্তু একটা স্টেডিয়ামও আছে। ওয়েব ম্যাট্রিক্স বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিং 2017 অনুসারে এটি বাংলাদেশের 1 নম্বর বিশ্ববিদ্যালয় ছিল। যুক্তরাজ্য ভিত্তিক সরকার সাময়িকী টাইমস হায়ার এডুকেশন অর্থাৎ TH প্রকাশিত সর্বশেষ র্যাঙ্কিংয়ে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অবস্থান 1001 থেকে 1200-এর মধ্যে। আন্তর্জাতিক খ্যাতনামা সংস্থা অ্যালপার ডজার সায়েন্টিফিক ইন্ডেক্সের প্রকাশিত 2022 সালের বিশ্বসেরা গবেষকদের তালিকায় এই বিশ্ববিদ্যালয়ের 156 জন গবেষকের নাম স্থান পেয়েছে। কাজেই নিঃসন্দেহে বলা যায় যে বাংলাদেশের অন্যতম বিখ্যাত একটা বিশ্ববিদ্যালয় হচ্ছে এই ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়। আসলে এত অল্প সময়ের মধ্যে তো পুরো বিষয়টা ঘুরিয়ে দেখানো সম্ভবও না। আমরা অল্প কিছু জায়গায় এখানে ঘোরাঘুরি করছি এবং আপনাদেরকেও একেবারে অল্প পরিসরে এর ইতিহাসটা তুলে ধরার চেষ্টা করলাম। আর আমাদের অটো চালকের কাছ থেকে যেটা জানতে পারলাম যে ছুটির দিনগুলোতে এখানে শহরের বিভিন্ন জায়গা থেকে লোকজন সময় কাটানোর জন্য এবং ঘুরতে আসেন এবং বিকালের দিক যত বিকাল বাড়তে থাকে তত লোকজনের সমাগম বাড়তে থাকে। যেহেতু বাংলাদেশ কৃষি নির্ভর একটা দেশ, তো এরকম ভালো মানের একটা কৃষি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের জন্য খুবই দরকার ছিল এবং বেশি থেকে বেশি স্টুডেন্ট এখানে পড়াশোনা করে দেশের অগ্রযাত্রা সামনের দিকে আরও এগিয়ে নিয়ে যাবে, সেই প্রত্যাশাই করতেছি আমরা সবাই। তো গাইস, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার পর আমরা যে রাস্তা ধরে আগাচ্ছিলাম, ওই যে দূরে সামনে দেখা যাচ্ছে একটা ট্রেন কিন্তু এই শহর অতিক্রম করতেছে। পরে আমাদের অটো চালকের কাছ থেকে জানতে পারলাম যে এটা হচ্ছে ভৈরবগামী একটা ট্রেন এবং ট্রেনটা যথেষ্ট বড় ছিল।
এটা হচ্ছে ময়মনসিংহ শহরের যুদ্ধে যারা জীবন দিছে তাদের জন্য সৌধ তৈরি করা হয়েছে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে ময়মনসিংহে 3 দিন থাকা হয়ে গেল, আজকে চলে যাচ্ছি। এই 3 দিনে কোনো কুয়াশার দেখা পাই নাই, তবে আজকে এতটাই কুয়াশা পড়ছে যে 10-15 ফুট দূরে আর কিছু দেখা যাইতেছে না।